ভোম বলে। বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। দেখো, আজকে আবার চলে আসি কেড়ি বৌদিরে নিয়ে ধাঁধা। বলো, সুন্দর একটা ধাঁধা। কোন প্রাণী জলেও চলে, ডাঙায়ও চড়ে?
প্রাণী
হুম।
সে জলেও চলে, ডাঙায়ও চলে,
হুম।
আমাদের উঠানে চলে।
হুম। খুব সুন্দর একটা ধাঁধা। এ ধাঁধায়ও লজিক আছে, এ ধাঁধায় বোঝার ধাঁধা। জলেও চলে, ডাঙায়ও চলে, এমনকি রান্নাঘরেও চলে। জলেও চলে, ডাঙায়ও চলে, রান্নাঘরেও চলে, কোন প্রাণী? বলো, কোন প্রাণী জলেও চলে? বন্ধুরা, খুব সুন্দর ধাঁধা। জলেও চলে, ডাঙায়ও চলে।
জলে চলে, ডাঙায়ও চলে, রান্নাঘরেও চলে। তাহলে বলি।
হুম, বলো কোন প্রাণী?
মাছ।
কি মাছ?
কই।
বন্ধুরা, আজকে অনেক কই মাছ পেলাম না, দেখেই ভিডিও গেছে। দেখো, কই মাছ এমনই একটা প্রাণী বন্ধুরা, বলো তোমরা।
বন্ধুরা, সেদিকে কই মাছ কেটেছি তো, কাটার পরে ধুয়েছি, তারপরে গামলা নড়ছে।
বন্ধুরা, কি বলো দিন, কই মাছ জলের তে ধরিয়ে আনিছি, আমাকে উঠোন দিয়ে যাচ্ছে। কালকে সাধনা বৌদির কিচেন ভিডিও করে তো, সাধনা পাল ব্লগটা দেখবেন সবাই, রান্নার ভিডিও করে আর শর্ট ভিডিও, নাচ টাচ কমেডি করে। তা ওই চ্যানেলে আসবে, দেখবেন কই মাছ ধরিছে কত, ওই বৌদিরা নিজেরাই। তা কই মাছ জলেও চলে বেড়ায়, কই মাছের এমনই শক্তি, ডাঙায়ও চলে বেড়ায় বিনা জলে। চলে বেড়ানোর পরে রান্নাঘরে যখন কাটে কড়ইতি দেবে তখনও চলে। তা কই মাছের এরমই পাওয়ার, জলে চলে, ডাঙায় চলে, কড়ইতি চলে। যত সময় ওর মরণ নেই, লোকে বলে না কই মাছের জান, ওর যত সময় আগুনের ছ্যাঁকা না খায় তত সময় ওর মরণ নেই। নুন দিলেও মরে না,
না,
নুন হলুদ মাখায় যখন কড়োর পরে দেই তখনও লেজ এরম tick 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 tick, তাও এরকম লেজ tick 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 tick.
তাও না, তাও না, তাও না। কড়াতে দিলেও তোমার মাছটা কোকড়া হয়ে যায়, মানে পুরো পা টানটা।
ওই জন্যই মাল টিক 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 করে, দেখবা কোড়ের পরে দিয়েও এরম লেজ নাড়ায়। তাহলে সবচেয়ে শক্তিশালী প্রাণী কী হলো? যে প্রাণী জলে চলে, ডাঙায় চলে এবং রান্নাঘরেও চলে। রান্নাঘরে মানে কড়াইতে চলে। এটা সব কিছু বলে দিলি তো গবাত করে উত্তর বাইরে যাবে। ওই জন্য বন্ধুরা, খুব সুন্দর একটা দারুণ টানি বাঁধা, এই মানে ফানি ধাঁধা, মানে জলে চলে, ডাঙায় চলে, রান্নাঘরে চলে, কড়াইতে চলে, তারপরে যখন পেটে যাবে তারপরে ওর মরণ হবে। এরকমই শক্তিশালী মাছ হচ্ছে কই মাছ। আমাদের উঠোন দিয়ে যাচ্ছে, মাছের ভিডিও আসবে। মাছের ভিডিও তো আজকেরা যখন জল জড় হচ্ছিলো তো আমি হাটে ছিলাম, বাড়ি ছিলাম না, করতে পারিনি। আবার যখন বাড়ি এসে গেছে, জল হলে আবার করবানি। উঠোন দিয়েই মাছ যাচ্ছে। আমাদের মাছ ধরতে বন্ধুরা খালে বিলে পুকুরে কোথাও যাওয়া লাগছে না, উঠোন দিয়েই আমার ছেলে কত পুঁটি মাছ, তারপরে এই যে সাধনা বৌদি কত পুঁটি মাছ ধরিছে, কই মাছ ধরিছে, ল্যাটা মাছ ধরিছে, ধরে সব জিয়ে রাখিছে, কালকে হয়তো কেটে খাবে। তা আমাদের কোথাও যাওয়া লাগে না, উঠোন দিয়ে মাছ ধরলেই খাওয়ার মাছ হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, ফানি দাদার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে লাল ঘন্টি বাজিয়ে দাও টং করে। তত সময় নাহলে এই গম বস্তা বৌদি বা কেড়ি বৌদির ভিডিও দেখবা কী করে? তত সময় আমাদের নতুন ভিডিও আসছে, তার মধ্যে পুরোনো ভিডিওগুলো দেখতে থাকুন। টাটা, জয় হিন্দ।
হ্যাঁ।